আসসালামু আলাইকুম। আজকে আমি একদম ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করে দেখাবো, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমার ঘরে যা আছে তাই দিয়েই আমার এই বিরিয়ানিটা রান্না করতে এখানে যে সমস্ত মশলা আছে এই মশলাগুলোই ব্যবহার করব। এখন আমি এগুলো ভালোভাবে বাটনা করে নেব। এগুলো আমি হাতে বাটা মশলা দিয়েই বানাবো এই বিরিয়ানিটা। দেখেন কত সুন্দর করে খোসাটা পড়ে গেল। মশলা আমার বেটে নেওয়া শেষ। বাটা মশলা বিরিয়ানি কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আমি বাদামটা ভালোভাবে বেটে নেব। বাদামটাও আমার বেটে নেওয়া শেষ। আমি কিন্তু এটা কাঁচা বাদাম ভে বেটে নিয়েছি, ভাজিনি। আপনারা ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে আমি রসুন ভালোভাবে বাটনা করে নেব। রসুন আমার বেটে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি আদা বেটে নেব। আর যেহেতু আমি এক পোয়া চালের বিরিয়ানি করব, আর এই আদাই বেশি হয়ে যাবে। আদা বেটে নেওয়া শেষ। বিরিয়ানির জন্য আমার বেরেস্তাও রেডি। এখন আমি নামিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি এক কাপ তেল, একটা বড় কাপ দিয়ে তেল, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম লাল লাল করে ভেজে নেব না, হালকা একটু ভেজে নেওয়ার পর তারপর অন্য উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি যতটুকু তেল দিয়েছি এতে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হবে। যেহেতু আমার এক পোয়া চাউলের মধ্যে এক পোয়া চিকেন, তাই বেশি তেলের প্রয়োজন নাই, এটাই যথেষ্ট। আমার পেঁয়াজটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একদম লাল লাল করব না। এখন সব ধরনের উপকরণ এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি বাদাম বাটা, আদা বাটা, আর সব ধরনের মশলা যে আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ, যেহেতু বিরিয়ানির মধ্যে দেব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটা দিয়ে দেব। কেসি দিয়ে সসটা কাটা লাগে না।
অফ ক্যামেরায় আমি কেওড়ার জল দিয়েছি, এখানে কোনো প্রকার গোলাপ জল ব্যবহার করা হয়নি, কেওড়ার জলটাই শুধু দিয়েছি আর সামান্য পরিমাণ পানি। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি আস্ত কিছু মরিচ দিয়ে দেব, আপনারা এটা ফালি করেও দিতে পারেন।
আছে।
আর মশলাটা কিন্তু অনেকটাই কষিয়ে নেওয়া হয়েছে, উপরে দেখেন তেল ছাড়ছে, তেল ছাড়লেই বুঝতে পারবেন মশলাটা যথেষ্ট পরিমাণ কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে দেব। এখানে এক পোয়া চিকেন আছে, যেহেতু আমি এক পোয়া চালেরই বিরিয়ানি করব।
তুই জানিস? হ্যাঁ, আরে
হুম
ও এই গোস্ত
চিকেনটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
সময় একচল্লিশ বাজে।
অ্যাকচুয়ালি
ছাঁকনি চামচ দিয়ে আমি তুলে নিয়ে এখন রাখি দেবো অন্য জায়গায়। চালটা আমি আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম, এই মশলায় যথেষ্ট। এখন আমি এখানে সামান্য পরিমাণ মশলা অ্যাড করব, পেঁয়াজ বেরেস্তা। মশলার সাথে এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি ঘি অ্যাড করব, গুঁড়া দুধ।
এই বছর অনেক।
আমি এখানে অর্ধেক পানি দিয়েছি, অর্ধেকেরও একটু বেশি পানি দিয়েছি, যেহেতু এটা বিশ মিনিট আগে ভিজিয়ে রাখা হয়েছিল, অনেকটাই হয়ে গিয়েছে, সিদ্ধর মতো প্রায় নরম হয়ে গিয়েছে, এজন্য এখন আমি ঢেকে দেব। যেহেতু আমার চালটা ফিফটি মানে সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে সিদ্ধ, এই পর্যায়ে আমি রান্না করে রাখা সেই চিকেনটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দমে রাখবো বিশ মিনিটের মতো। বিরিয়ানিটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বেরেস্তাগুলো আবারও দিয়ে দিচ্ছি। এভাবে দমে আবারও পনেরো মতন পনেরো বিশ মিনিটের মতন রেখে দেব। বিরিয়ানি আমার ডান। দেখতে দেখেন কত সুন্দর হয়েছে, লোভনীয়, অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে।